না না।
দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদের ফারুক মুর্শিদের পেজ থেকে বিজয় মেলা। ইতিমধ্যে ফিতা হায়দার এখন বেলুন উড়িয়ে তার এই উদ্বোধন ঘোষণা করবেন। আমরা তার বক্তব্য নিব, তার আগে দেখাচ্ছি আপনাদেরকে। বিজয় মেলা ষোলো থেকে আঠেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ কালেক্টরেট মাঠ লালমনিরহাটে শুরু উদ্বোধন হয়ে গেল। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আজকের এই উদ্বোধন আমরা এখন পরিদর্শন।
যাও যাও, সামনে যাও, সামনে বেলুনটা যাও। ডেকে স্যার আমি মানে পঞ্চাশ হাজার টাকা ঋণ দিয়েছি, মানে ডেকে দিয়ে দিয়েছি স্যার, কখনো কখনো যায়নি স্যার।
মাশাআল্লাহ। বুঝছেন? এই এই সেটগুলো কত? ছয়টার কত দাম হবে?
এগুলো স্যার ছয়টা আসবে সাতশো সামথিং।
কম না? আচ্ছা, আমরা দেখি তোমার ঘরের লোকজন আমার সমস্যা হলে ভেঙে গেলে শেষ। হ্যাঁ, খুবই সুন্দর। চারশো পঞ্চাশ টাকা। হুম, দাঁড়ান, ভাঙ্গে ভাঙ্গুক, আমি একটু
স্যার ওইদিকে স্যার ফুলদানিগুলো দেখতে পারেন
আপনি এর এক সেট আর ওইটা হ্যাঁ আলাদা করেন।
সাথে প্যাক করে
কিনলাম একটা পড়ছি না, আপনার
পড়ছি
শাড়ি স্যার,
সবই তো পাটের।
এর কাছে শাড়ি স্যার, মেয়েরা করে, লালমনিরহাটের মেয়েরা জি স্যার।
এটা কি শাড়ি?
স্যার, শাড়ির মধ্যে স্যার ইয়ে করছে, ডিজাইন করছে,
কিভাবে শাড়ি হয়ে গেল? ও বুঝছি। সামনে সামনে দেখ,
ডিজাইন
স্যার আমরা এখান থেকে স্যার আমরা একটু বক্তব্যটা নিই স্যার, এখান থেকে বক্তব্য না আরো পরে করি স্যার।
আরও তো অনেকগুলো আছে।
সমস্যা নেই, করুক যখন নিতে চায় নিক।
জি স্যার, আমাদের একটি ইতিমধ্যে আমরা অনেক কিছু বলেছি, আপনার মুখ থেকে এখানে শুনতে চাই আজকের এই মেলার বিষয়।
মূলত সরকারের নির্দেশনা মোতাবেক আমরা বিজয় মেলা করতেছি লালমনিরহাটে। এটা বিসিক, জেলা প্রশাসন এবং অন্যান্য সংস্থা। এই যে দেখেন আমাদের এখানে পড়শি অত্যন্ত ঐতিহ্যবাহী, এরা পাট এবং জুটের বিভিন্ন কাজকর্মগুলো করে। এই মেলাটা এই দেশের, এই লালমনিরহাটের মানুষের উন্নয়নমুখী কি আছে, লালমনিরহাটের মানুষের বাই প্রোডাক্ট কি আছে, এরা আত্মনির্ভরশীল হয়ে যেমন জুট থেকে তৈরি করতেছে, দেখলেন আপনারা শতরঞ্জি সহ অনেক কিছু তৈরি করে। দেশের উন্নয়নে এবং মানুষের প্রয়োজনীয় জিনিস নিয়ে আমরা এই মেলাটা সাজিয়েছি। এটা সরকারের নির্দেশনা। লালমনিরহাটবাসীর পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ।
Thank you sir.